Hello dear viewers, AK SEN STUDY চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার বাংলা প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্ন উত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই রয়েছে ধোনায় চাক দেখতে পায় সুন্দরী গোরান না গেওয়া গাছে? উত্তর হবে গোরান গাছে। পরের কোশ্চেন, গাছটি ভূতের না যুদ্ধ সকালবেলা, সন্ধ্যেবেলা না দুপুরবেলা? সন্ধেবেলা। আখের আগুর অংশ কেমন? নোনতা। পরের কোশ্চেন, খুবই খুশি রগাত লুটোপুটি খুঁজে পান কোথায়? মাঠে। হিমালয় পর্বতমালা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর দিকে। পরের কোশ্চেন, ঝড় কবিতায় ঝড় এসেছিল দুপুরবেলা। মানুষ শব্দটি একটি উভয় লিঙ্গ। পরের কোশ্চেন, পর্বত শব্দটি পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ না ক্লীবলিঙ্গ? উত্তর হবে ক্লীবলিঙ্গ। গোরান গাছের ফুল দেখতে হলুদ রঙের হয়। অতি সংক্ষেপে নিচের প্রশ্নের উত্তর দেয়, এটা প্রত্যেকটির মান 2 করে। ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? ফণিমনসা গাছের আশেপাশে গাছগুলো খুব সুন্দর সুন্দর পাতা দেখে তার মন অশান্তিতে ভরে ওঠে, তাই তার মনে কোনো শান্তি ছিল না। পরে কোশ্চেন, কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? মায়াবী মতোই গাছটি কখনো ভালুক, কখনো লক্ষ হীরার মাছ সাজে, তাই কবি গাছটিকে মায়াতরু বলেছেন। ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙকে দেখলো। ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখলো সেখানে সবাই নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত। পরে কোশ্চেন, ফণিমনসা বনের পরীর কাছে প্রথমে কী চেয়েছিল? ফণিমনসা বনের পরীর কাছে আবেদন করে জানিয়েছিল যে তার সব পাতাগুলো সোনার পাতায় পরিণত করে দিতে। পরের কোশ্চেন রয়েছে, শিয়াল আর কুমির মিলে কিসের চাষ করেছিল? উত্তরটা দেখে নেব আমরা। শিয়াল আর কুমির মিলে আলু, ধান ও আখের চাষ করেছিল। পালিয়ে গেল অনেক দূরে। কে পালিয়ে গেল? পালিয়ে সে কোথায় গেল? পালিয়ে গেল অনেক দূরে, এখানে ঝড় পালিয়ে গেল। আকাশে ঘুরপা খেয়ে সাত সমুদ্র পারে সেই ঝড় পালিয়ে গেল। লিখতে হবে আকাশে ঘুরপা খেয়ে সাত সমুদ্রের পারে সেই ঝড় পালিয়ে গেল। পরে কোশ্চেন, মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি কি? যে মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি হলো মৌমাছি ফুল থেকে মধু নিয়ে কোন দিকে ছুটে চলেছে তা লক্ষ্য করা এবং তার পিছু পিছু সেদিকে যাওয়া। বোকা কুমিরের কথা গল্পটি কার লেখা? উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। এই গল্পে কোন কোন ফসলের চাষ করা হয়? আমরা সকলেই জানি যে এই গল্পে আলু, ধান ও আখের চাষের কথা বলা হয়েছে। পরের কোশ্চেন, মধু কাটতে তিনজন লোক চাই। তিনজন লোকের কাজ কি? একজন কি করে চাক কাটে, আরেকজন লম্বা কাঁচা বাঁশের মাথায় মশাল জেলে মৌমাছি তাড়ায়, আর তৃতীয়জন ধামা হাতে চাকের নিচে দাঁড়িয়ে থাকে।
পরে কোশ্চেন, কবিতায় শিশু দল ছুটে চলে যেতে চেয়েছিল কেন? ঝড় কবিতায় শিশুর দল ছুটে চলে যাওয়ার কারণ ছিল তাদের খেলার সময় হঠাৎ করে এলোমেলো ঝড় আসে, এক নিমিষে সমস্ত কিছু কালো পর্দায় ঢেকে যায়। পরে কোশ্চেন, বচন কাকে বলে? বচন কয় প্রকার ও কী কী? একটি করে উদাহরণ দাও। যার দ্বারা বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা সম্বন্ধে আমাদের ধারণা জন্মে তাকে বচন বলে। বাংলায় বচন দুই প্রকার, যথা এক বচন ও বহুবচন। উদাহরণ, এক বচনের উদাহরণ হচ্ছে গাছ পাখি, বহুবচনের উদাহরণ গাছগুলি পাখিগুলি। পরে কোশ্চেন, লিঙ্গ পরিবর্তন করো। গায়ক, গায়ক হবে গায়িকা, অধ্যাপক, অধ্যাপক হবে অধ্যাপিকা, গুণবান, গুণবান হবে গুণবতী, সাহেব, সাহেব হবে ম্যাম, এবং কবি, কবি হবে মহিলা কবি।